কুষ্টিয়া শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের রুহের মাগফেরাত কামনায় আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার বিকেল চারটায় কুষ্টিয়া সদর উপজেলার পৌর ষোলো নম্বর ওয়ার্ড মঙ্গলবাড়িয়া বাজারে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া পৌর শাখার আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আহমদ আলী। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সহসভাপতি আলহাজ কারি রাহাত আলী বিশ্বাস, সেক্রেটারি জি এম তাওহিদ আনোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম, পৌর সহসভাপতি আলহাজ আমিরুল ইসলাম, আলহাজ মোহাম্মদ আজিম উদ্দিন, পৌর সেক্রেটারি কারি মোহাম্মদ আবু সাইদ, পৌর সদস্য মোহাম্মদ হাবিবুদ্দিন সহ মঙ্গলবাড়িয়া বাজার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, এদেশের জনগণ কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী ও নৈরাজ্য সৃষ্টিকারীদের ক্ষমতায় আসতে দিবে না ইনশাল্লাহ। গণহত্যা ও অভ্যুত্থান পরবর্তী সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে হবে। আলোচনা ও দোয়া অনুষ্ঠান শেষে উপস্থিত জনগণের সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সেক্রেটারি জি এম তাওহিদ আনোয়ার মোহাম্মদ জসিম উদ্দিনকে সভাপতি ও হাসানুর রহমান ঝন্টুকে সেক্রেটারি নির্বাচিত করে ষোলো নম্বর ওয়ার্ড কমিটি ঘোষণা করেন।